অর্থাৎ সরকার অ্যাডজর্নমেন্ট চেয়ে মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং সরকার লড়াইটা করছেন তার কর্মচারীদের সঙ্গে। এটাই সব থেকে দুর্ভাগ্যজনক।
ডিএ মামলায় ফের শুনানি পিছিয়ে যাওয়াতে এইভাবেই ক্ষোভ উগড়ে দিলেন রাজ্য সরকারি কর্মীদের সভাপতি শ্যামলবাবু। বিস্তারিত দেখুন। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ 12ই আগস্ট 2024 বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী কপিল সিব্বল অনুপস্থিত থাকায় শুনানি সম্ভব হয়নি। আদালত মামলার পরবর্তী শুনানির জন্য 26শে আগস্ট 2024 তারিখ ধার্য করেছেন। এদিন দুপুর 2টোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ইমেলেই জানানো হয় মামলাটি মুলতবি রাখার আবেদন। যদিও আদালত সেই আবেদন গ্রহণ করেননি। এরপর শুনানির সময় দেখা যায় যে রাজ্য সরকারের সিনিয়র আইনজীবী কপিল সিব্বল উপস্থিত নেই। এর ফলে বিচারপতিরা শুনানি মুলতবি রাখতে বাধ্য হন এবং পরবর্তী তারিখ ঘোষণা করেন। আর এর ফলেই আন্দোলনকারী কর্মীদের পক্ষের আইনজীবীরা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা কি জানিয়েছেন দেখুন।
আজকে মামলাটি ছিল মূলত রাজ্য সরকারের বক্তব্য পেশ করার জন্য। যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন কপিল সিব্বল, তিনি অন্য একটি আদালতে ব্যস্ত থাকার জন্য এই মামলায় যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য আইনজীবী ছিলেন, কিন্তু যেহেতু তিনি আজকে সাবমিশন করতেন, তো সেহেতু তার গ্রাউন্ডে টাইম দিয়েছেন। আগামী 26শে August top of the board থাকবে, অর্থাৎ সকাল থেকে এই ম্যাটারটি পূর্ণাঙ্গ শুনানি হয়ে আশা করি যে এই মামলায় পরিসমাপ্তি ঘটবে। তার কারণ অলরেডি আমাদের পক্ষ থেকে যে সাবমিশন, সেই সাবমিশন করা হয়েছে, অ্যাজ ওয়েল এজ স্টেটের পক্ষ থেকেও সাবমিশন করেছে, কিন্তু আমাদের যে সাবমিশন তার রিপ্লাই দিচ্ছেন স্টেট। খুব স্বাভাবিকভাবেই স্টেটের পক্ষ থেকে যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তাদের সাবমিশনের সুযোগ রয়েছে। সেই যেহেতু আজকে অন্য একটি মামলায় সকাল থেকেই শুনানি হচ্ছে অন্য আদালতে, ফলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু এটি কন্টিনিউইং ম্যাটার, কন্টিনিউয়াসলি চলছে যে ম্যাটারটি, যেটি ফলে অল অফ the sudden তার মাঝখান থেকে তো এসে অন্য একটি মামলা শুরু করা যায়, সেই জন্য আজকে টাইমটা পারমিট করেছেন এবং আগামী 26শে August top of the board এই ম্যাটারটি রেখেছেন, ডিএ ম্যাটারটি। আশা করি ম্যাটারটি সেই দিন পূর্ণাঙ্গ শুনানি হবে।
প্রিয় কর্মচারী, অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী বন্ধুরা, গত 28শে নভেম্বর 2022 মহামান্য সুপ্রিম কোর্টে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ ডিএ মামলা প্রথম শুনানির জন্য ওঠে। তারপর থেকে দীর্ঘদিন ধরে আমরা শুধু তারিখ পেয়ে এসেছি এবং শুনানি হয়নি। এবং একটা সময় মামলা শুরুর আগেই সমাজ মাধ্যমে লেখা হতে থাকতো যে তারিখ পে তারিখ। জাস্টিস করলের বেঞ্চে মামলাটা আসার পরে আমরা খুব সদর্থক একটা ইতিবাচক একটা ইঙ্গিত দেখতে পেয়েছিলাম এবং ধারাবাহিকভাবে পরপর 4 দিন এর শুনানি হয়েছে এবং আজকেও শুনানি হওয়ার কথা ছিল। তা নিশ্চয়ই জাস্টিস করলের বেঞ্চ অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়েছেন এবং আইনি দিকটি শামীম ভাই বলেছে। কিন্তু বিষয় হচ্ছে, আজকেও একটা অ্যাডজর্নমেন্ট নিয়ে সরকার পক্ষ এ পর্যন্ত 11টা অ্যাডজর্নমেন্ট চাইলেন। অর্থাৎ আজকে কপিল সিব্বালজি অন্য আদালতে অত্যন্ত জরুরি মামলায় ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি, এটা মেনে নিয়েও বলতে হচ্ছে এর আগে সরকার কিন্তু 11 বার অ্যাডজর্নমেন্ট চেয়েছেন। অর্থাৎ সরকার অ্যাডজর্নমেন্ট চেয়ে মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং সরকার লড়াইটা করছেন তার কর্মচারীদের সঙ্গে। এটাই সব থেকে দুর্ভাগ্যজনক। আগামী 26 তারিখ সারা দিন শুনানি হবে। আমরা আশা রাখতেই পারি যে আগামী 26 তারিখে সরকার পক্ষে সাবমিশন শেষ হবে এবং এই মামলার শুনানি শেষ হবে।